আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম সরাসরি কেতাব থেকে, কারণ আপনারা অনেক বেশি কেতাবের প্রতি আগ্রহ ভালোবাসা দেখিয়েছেন। তো আপনাদের ভালোবাসায় আমি আপনাদের মাঝে নিয়ে আসছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আজকে হেডলাইন দেখে যে আজকে কি ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসছি মহব্বত, ভালোবাসা, বশীকরণ, যেটাই বলেন না কেন, একটা একদম অফুরন্ত একটা খুব দারুণ আমল, যেটা আপনারা পড়লে মানে অব্যর্থ কাজ হবে, সেটাই আমি বলবো। আর এই আমল আপনারা যদি করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মানে কি বলবো, আপনাদের বিফলে যাবে না। এখানে দেখেন ওই লেখার মাঝে এখানে লেখা আছে মতিচুর পড়িয়া লড়কাকে খাওয়াইবে। যাই হোক, এখানে আর কি লেখা আছে। তো অবশ্যই এটা দেখে বুঝতে পারছেন যে এটা পরীক্ষিত এবং এটা দিয়ে কাজ করা হয়েছে। আশা করি আপনারা এই জিনিসটা আপনাদের মস্তিষ্কে, আমার আর মানে বলার প্রয়োজন পড়বে না, আপনাদের মস্তিষ্কে এই জিনিসটা হয়তো ঢুকেছে। তো আমি সরাসরি যেহেতু কোনো ভিডিওতে এডিট ছাড়া আপনাদের মাঝে ভিডিও বানিয়ে থাকি, এমনকি আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আপনাদের জন্য মানে ভিডিওটা বানাই। আপনারা যদি একটু লাইক, কমেন্ট এবং কেমন লাগলো ভিডিওটা আপনাদের মতামত যদি জানান, তাহলে আমি অবশ্যই আরও বেশি খুশি হব। আর একটা জিনিস, আমার ভিডিও দেখে মানে অনেকেই অনেক রকম মানে বাজে মন্তব্য করার একটা চেষ্টা করেছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে সেই সব ব্যক্তিগুলা যারা করেছিল বা করার চেষ্টা করে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি এমন কি বলবো, যেহেতু আমার সঠিক জিনিসের উপর যে বেঠিক কথা বলবে তার উপর অবশ্যই আল্লাহর তরফ থেকেই কিছু শাস্তি নাজিল হবে, এটাই স্বাভাবিক। তো আমি এই জিনিসটা বলি, আমার যে এই চ্যানেলটি আছে রুহানি চিকিৎসালয়, এটা একটা অফিসিয়াল চ্যানেল। এখানে তন্ত্র মন্ত্র যন্ত্র তাবিজ কবজ দোয়া কালাম বিষয়ে গাছগাছড়া বিভিন্ন কবিরাজি আয়ুর্বেদিক বিষয়ে ভিডিও নিয়ে আসা হয় এবং এটা হচ্ছে শিক্ষামূলক, এমনকি শিক্ষামূলক এবং তথ্য কেন্দ্র। কথা বুঝতে পারছেন? যা পাবেন এখানে সবই সত্য, কোনো মিথ্যা নাই। ইনশাআল্লাহ আপনাদের মাঝে সত্য জিনিসটা উন্মুক্ত করার জন্য চেষ্টা করি। আর আপনারা যদি মানে ভিডিও না দেখে স্কিপ করে করে ভিডিও দেখেন, তাহলে কী হবে, আমার মূল্যবান মানে আমার জায়গা থেকে আমি যেই কথাগুলো বলছি আপনারা মিস করলে আপনাদের এই কথাগুলো আর ফিরে পাবেন এমনটা না। আর অন্যান্য আপনারা অনেক চ্যানেল দেখেছেন বা দেখে থাকছেন বা দেখছেন নিয়মিত হতে পারে, তো আপনারা অন্যের চ্যানেল এবং আমার চ্যানেলের মধ্যে অনেকটা ডিফারেন্স পাবেন। কীরকম? কারণ আমার কথাবার্তা আর আমার মানে ব্যক্তিত্ব এবং বাস্তবতার মধ্যে অনেকটা জিনিস আপনাদেরকে অন্যের থেকে আমাকে আলাদা করে এই জিনিসটা বুঝতে পারবেন।
তো ভিডিওটা যে নিয়ে আসছি এটা দেখার জন্য আপনাদের মানে শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাটা খুবই জরুরি। আপনাদের জন্য যে এত সুন্দর সুন্দর বিষয়গুলো আমি উন্মুক্ত করছি একটু কষ্ট করে আপনাদের জন্য, এত আপনারা যদি ভিডিওতে দুটো লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব না করেন তাহলে আমার কিন্তু মানে অবশ্যই খারাপ লাগবে। আর সাবস্ক্রাইব করবেন কেন? কারণ হচ্ছে এই রিলেটেড ভিডিও যখনই নিয়ে আসবো নতুন, এমনকি আমার যে ভিডিওগুলো আছে আপনারা সম্পূর্ণ ভিডিও চ্যানেলে গিয়ে দেখতে পারবেন, এতটাও আপনাদের সুবিধা হবে। আর যদি সাবস্ক্রাইব না করে এড়িয়ে চলে যান তাহলে কী হবে, আপনারা পরবর্তীতে পাবেন না। কথাটা বুঝতে পারছেন আশা করি। তো চলুন শুরু করা যাক। তার আগে একটা কথা, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে লেখা আছে এস এম মোহাব্বত লাজেমি। অবশ্যই কথাগুলো কিন্তু পুঁথি আকারে আছে। এমনকি এই এস এমটা আসলে কাজ কিভাবে করবে আপনাদেরকে যদি না বলে দিই, না বুঝিয়ে দিই, তাহলে কিন্তু আপনারা পারবেন না। তবে একটা জিনিস বলে দিই, আপনাদের একান্ত নিজের গুরু থাকার দরকার, কারণ একান্তই আমার উপর ভরসা করে যদি কাজ করেন, আশা করি জায়েজ কাজ করলে 100-তে 100 রেজাল্ট পাবেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু গুরু থাকলে আপনারা আরও ভালো রেজাল্ট পাবেন এবং একটা বিদ্যা দিয়ে কত রকমের কাজ করা যায় এই জিনিসটা আপনাদের মস্তিষ্কে আসবে। এখানে কেতাবি নিয়ম বাদে আমি আমার একটা ব্যক্তিত্ব নিয়ম বলবো, সেই নিয়মে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন। কিন্তু আমার যে একেবারে গোপন নিয়ম আছে সেই নিয়মগুলো আমি কিন্তু কাউকে বলতে পারবো না। এখানে আমি আপনাদের মাঝে খোলাসা করে কথাগুলো বলছি, আপনাদের মাঝে কোনো লুকিয়ে চুরিয়ে কথা বলছি এমন না। কারণ আপনাদের মাঝে অরিজিনাল জিনিসগুলো যখন দেখাচ্ছি তখন কিন্তু জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। আজকে আমি যেখান থেকে বিদ্যা শিখি, যখন বিদ্যাটা কাজে লাগিয়ে লাগিয়ে দেখবো পরীক্ষিত, এবং আমার নিয়মটা আমি আমার কোনো এক কেতাবে বা কোনো এক খাতায় যখন আমি সেটা লিপিবদ্ধ করব, পরবর্তীতে কোনো জেনারেশন অবশ্যই আমার সেই খাতা দেখে কাজ করবে, ইনশাল্লাহ ফল পাবে। ওটা আবার কেউ কিতাব আকারেও ছাপাতে পারে, যেটা সিস্টেম। তো এখানে কি বের হলো যে এটা কিন্তু গুরুবিদ্যাই। আমি আপনারা মানে আপনারা আমার কাছ থেকে পাচ্ছেন মানে এটা আপনাদের জন্য গুরুবিদ্যা, কারণ আমি আপনাদের সরাসরি দিচ্ছি, আপনারা কোনো কেতাব পড়ে না, আমি আপনাদের দিচ্ছি, এই জিনিসটা মাথায় রাখবেন। তো চলুন শুরু করা যাক। এই যে দেখেন আগে ভালো করে এখানে লেখা আছে কি, ফাসা ইয়াকফিকা হুমুল্লাহ ওয়া হুয়া সামিউল আলিম। এই যে দেখেন বাংলায় লেখা আছে। তারপর লেখা আছে, এখানে লেখা আছে লানা বিন ফালানা, মানে আসলে এটা এখানে ফালানা বিন ফালা আলাই হব্বে ফালান বিনতে ফালানি। এখানে বিষয়টা ঠিক, এটা একটা ছেলের ক্ষেত্রে বিষয়টা বানানো আছে। এখানে ফলানার জায়গায় ছেলের নাম, বিন ফালানার জায়গায় ছেলের বাবার নাম, আলাই হুব্বে ফলানি মানে মেয়ের নাম, বিনতে ফলানি মানে মেয়ের মায়ের নাম। কথা বুঝতে পারছেন? এখন এটা কি কাজ করবেন বলি। এটার জন্য আপনার যে জিনিসটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে কোনো মিষ্টি দ্রব্য। হ্যাঁ, আর এটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করবে, আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারবেন, ফলাফল নিশ্চিত পাবেন। যে কোনো মিষ্টি দ্রব্যের উপর এটা 21 বার পড়বেন। আপনাদের এটা একান্ত মুখস্থ থাকা জরুরি, আমি কিন্তু বলে দিচ্ছি। শনি মঙ্গলবারের দিন সূর্য উদয় হওয়ার 3 ঘন্টার মধ্যে, 7টা 8টা 9 10 11, মানে 11টার মধ্যে এই কাজটা কিন্তু করতে হবে এবং খাওয়াতে হবে, ঠিক আছে? আর কেতাবের ভাষায় যদি দেখাই, এই যে দেখেন লেখা আছে, মহাব্বত লাজেমি এস এম জানিবে ইহারে, ভালা পানের উপর কি লেখা আছে, চাহি লিখিবারে, তিনবার পড়িয়া ফুক দিবে খেলাইবে মাসুকেরে, করিয়া সত্য জানিবে মহব্বত হবে ফজলে খোদার এসকে মারেতে এসে মিলিবে তাহার। এর মানেটা বুঝতে পারছেন? এটা কেতাবি নিয়ম যে এই লেখাটা আরবি ভাষায় আপনাদের লিখতে হবে পানের উপর। কথা বুঝতে পারছেন? এই যে ফালানা আছে, এই জায়গাগুলো পরিবর্তন করে আপনাদের কাজটা করতে হবে। তো আপনাদের জন্য আমি অবশ্যই চেষ্টা করলাম বুঝিয়ে দেওয়ার। আর ভিডিও বেশি বড় করছি না, কারণ আজকে আমার সময় একটু কম সংকীর্ণ। আপনাদের জন্য শুধু ভিডিও নিয়ে আসি নিয়মিত, আপনাদের ভালোবাসায়, আপনাদের কি বলবো শিক্ষার্থে। আপনারা অবশ্যই যাতে কিছু উপকৃত হতে পারেন এইটুকু আশা রেখে। তো যাই হোক, ভালো যদি লাগে একান্তই আমার চ্যানেল, তো সাবস্ক্রাইব করবেন, নচেত প্রয়োজন নাই। আর অযথা ভিডিও না দেখে কেউ যদি কমেন্ট করেন তারা নিজেই ক্ষতিগ্রস্ত হবে, এতটুকু বলি। এখন কমেন্টের মধ্যে আবার ভাগ আছে, যদি কেউ ভালো কমেন্ট করে ভালো, আর যদি কেউ মন্দ, মানে এক কথা মনের মধ্যে দুষ্কৃতি নিয়ে যদি কেউ কমেন্ট করে, তার উপর কি হবে সে নিজেই বুঝতে পারবে। এটা কোনো মানে ভয় দেখাচ্ছি বা ওয়ার্নিং তা না, এটা বাস্তব। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আর নিজের দায়িত্বে কাজ করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব ফলাফল নিশ্চিত, 100% গ্যারান্টি ইনশাল্লাহ।